খুব সিম্পল সহজ যে রান্নাগুলো আমরা বাসায় রান্না করি ওগুলো কিন্তু খেতে এমনিতেই ভালো লাগে। আর আমরা যখন স্পেশাল কোনো কিছু করি, ধরুন স্পেশাল মশলা টশলা এটা সেটা দিয়ে অনেক কিছুই রান্না করি, আসলে আমার কাছে মনে হয় যে রিচ ফুডের চেয়ে আমরা বাঙালিরা যেভাবে খাবারটা খাই ওটাই বেশি মজা হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি ইলিশ মাছের তরকারি। তো ইলিশ মাছটা আসলে বাঙালির প্রিয় একটা খাবার। আর এটা আমি একটু আলু টমেটো দিয়ে ঝোল করব। তো ইলিশ মাছে মশলা কম দিতে হয় সেটা সবাই জানে। আমি ইলিশ মাছটা যেভাবে রান্না করি ম্যাক্সিমাম সময় কিন্তু আমি এভাবে হাতে মেখে রান্না করি। আজকে যেহেতু আলু দিব তার জন্য আমি আলুটা দিয়ে দিলাম সাথে। আমি প্রথমে আলুটাকে একটু লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে যেই পাতিলেটার মধ্যে আমি রান্না করব সেই পাতিলেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়ো, একটু লবণ, তারপরে এক চা চামচের মতো আমি দিয়েছি এখানে পেঁয়াজ বাটা, আর দিয়েছি মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, আর দিয়েছি সরিষা বাটা। আসলে আমরা সবসময় কিন্তু ইলিশ মাছের মধ্যে সরিষা বাটা ব্যবহারই করি। আর ইলিশ মাছে তো অন্য মশলা ব্যবহার করাটা ঠিকও না, এটা সবাই জানে। আমি তারপরেও তো একটু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সেটা নাও করতে পারেন, শুধু সরিষা বাটা দিয়ে করতে পারেন। তো আমি এটা আলু আর মাছের সাথে মশলাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। আমি আজকে কিন্তু সরিষার তেল ব্যবহার করলাম না, আজকে আমি সয়াবিন তেল বা সাদা তেল দিয়েই মাছটাকে মেখে নিয়েছি। তো আপনারা এটার মধ্যে যদি সরিষার তেল ব্যবহার করেন তাহলে কিন্তু কিন্তু আরও ভালো হয়। তো মশলার সাথে ভালো করে আলুগুলো মেখে তারপরে আমি মাছগুলোকে জাস্ট তুলে নিয়েছি, তুলে আলাদা করে রেখেছি। রেখে আলু যে মেখেছিলাম সেই আলুর মধ্যে একটু পানি দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দেবো ঢাকনা দিয়ে। এটা মাছগুলো তুলে নেওয়ার কারণ হলো ইলিশ মাছ কিন্তু বেশি রান্না করতে নেই, বা ইলিশ মাছ অনেকটা বেশি সিদ্ধ হলে কিন্তু ইলিশ মাছের টেস্টও ভালো লাগে না। তো আমি এই জন্য আলুটাকে আগে থেকে একটু যাতে সিদ্ধ হয়ে আসে, একটু হাফ সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো আলুর মধ্যে। তো আমার আলুটা আমি ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলাম। এতে মশলার সাথে আলুগুলো কষানো হয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে আসবে। যখন আলুটা হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি তার মধ্যে মশলা মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। তো আমি মাছগুলো অলরেডি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি একটু ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দেবো। এই পিটু পিট করে জাস্ট একটু মশলার সাথে এটাকে একটু কষানো হবে আর কি ফাঁকে। তো এটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আমি টমেটোটা দিয়ে দিব, দিয়ে তারপর আমি ঝোল দেব। আপনারা যে পরিমাণ ঝোল খাবেন ঠিক সেই পরিমাণ ঝোলটাই আপনারা দিবেন, একটু বেশি বা কম দেওয়ার দরকার নেই, মানে একটু দিলেই হয়ে যাবে যতটুকু আপনাদের প্রয়োজন হবে, আপনারা যতটা ঝোল খাবেন। তো আমি এখানে দুটো টমেটো নিয়েছি, দুটো টমেটোই দিয়ে দিলাম। আলুও নিয়েছিলাম দুটো, তো এই জন্যই টমেটো দুটো দিয়েছি।
টমেটোগুলো পুরো দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমি পানিটা দিব। আমি এখানে গরম পানি ব্যবহার করতেছি, আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন। তবে গরম পানি দিলে মানে তরকারির মাঝামাঝি অবস্থায় সবসময় গরম পানি দিলেই কিন্তু ভালো, এতে তরকারির টেস্ট কিন্তু নষ্ট হয় না। তো আমি সেটাই দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। আর এ ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলি। আপনাদের কাছে যদি আমার রান্না ভালো থাকে বা ভালো লাগে, বা পুরাতন যারা আছেন আমাকে ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন যারা আছেন তারা যদি আমার রান্নাগুলো আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের কাছে তো আসলে এটাই চাওয়ার, এবং আপনারা যে পাশে থাকেন এই জন্য আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তো আমার রান্নাটা হয়ে আসছে, আমি কতটুকু ঝোল রাখলাম আমি এটা পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, আমি দেখালাম আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।